আমি আপনাদেরকে সুন্দর সুন্দর এই দর্জি দুজনকে দেখিয়ে দিচ্ছি। What is your name? তোমার নাম কি? নাম
Zulmira.
জুমেরা। এখানে দেখুন, ও কিন্তু কাপড় ইস্ত্রি করছে। এরা কিন্তু উইগর নারী। এবং এখানে আমি এই পাড়ার ভেতরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে ইস্ত্রি গরম করছে, কিন্তু এখানে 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 ইস্ত্রি গরম করছে, গরম এখানে ওই আগের কালের মতো আর কি, ইস্ত্রিটা গরম করে এই যে পাইপটা ধোঁয়াটা চলে যাবে এখানে। আর এইখানে ওরা এই যে ইস্তারি করছে, ইস্ত্রি, বাট এটা ইলেকট্রিসিটি। ওকে, দেখতে পাচ্ছেন। আমি বরং ওকে আবার একটু ধরে একটু জিজ্ঞাসা করি। One thing, what is your name? Your name Shahida?
Ismim Shahida.
Shahida, দেখুন কত সুন্দরী শাহিদা এখানে সেই এই যে দর্জির কাজ করছে। এরা এখানকার উইগর মুসলমান, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা। অ্যান্ড you সে রহমত, হ্যাঁ, রহমত, রহমত।
Rahmat. Rahmat.
অ্যান্ড অলসো ওটাকে একটু ধরি, এই বলো রহমত।
Rahmat.
What is Yaksi? Yaksi?
Yaxshi.
<laughs> Yaksi. Okay. আলগা করো গো খোপার বাঁধন, দিল वो है মেরা ফস গই, আলগা করো গো খোপার বাঁধন, দিল वो है মেরা ফস গই, বিনোদ বেনির জরিন ফিতাই, अंधा इश्क मेरा कश गई। এই, are you মুসলমান? মুসলমান না, বলবে না, ও বলবেই না। আমি মানে আস্তে গলা নামিয়েও জিজ্ঞেস করছি, হ্যালো, hey, are you মুসলমান? হ্যাঁ, না, এটা বলবে না, সে একদমই বলবে না। আমি গলা নামিয়ে বললাম, but you Chinese? Chinese? You Chinese? You Chinese? মুখটা কালো হয়ে গেছে ওর। You Xinjiang Chinese?
Shinjong bak yaxshi.
হ্যাঁ, Xinjiang?
Shinjong bak yaxshi.
Xinjiang ব্যাকিয়া?
Bak yaxshi.
ব্যাকিয়া সে। Alright, okay. প্রিয় বন্ধুরা, যা হোক, দেখতে পাচ্ছেন ওরা উইগর নারীরা অসম্ভব সুন্দরী হয়, অসম্ভব সুন্দরী হয়। আমি আপনাদেরকে এখানে চাক্ষুষ প্রমাণ করে দিলাম যে এরা কিভাবে নিয়মিত ট্রেডিশনাল ট্রেডিশনাল ঈদের সময় আসছে তো, জানি না ওরা ঈদ করতে পারবে কি না, তবুও তারা এই যে কাপড়গুলো এখানে ইস্তারি করছে, দেখতে পাচ্ছেন। সে শিনজিয়াংয়ের উইগর, সেটা সে বলতে পারবে। Anyway, I am leaving now. Okay, Rahmat, Rahmat.
Rahmat.
Your name again? Again, name, name, name? Guli? No. Shahida.
Shahida.
Oh, Shahida. Shahida, bye-bye, bye-bye. Bye-bye. Thank you, thank you very much, প্রিয় বন্ধুরা। আমি এখন এই নারীদের যে দর্জি, যেটা লেডিস, একটা উইগর দর্জি আপনাদেরকে দেখালাম, ওরা কিভাবে দর্জির কাজ করে। সবাই কাজ করেই খাচ্ছে, কিন্তু সবাই কাজ করেই খেতে হবে এখানে। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, আমি একটা উইগর একটি ভিলেজ, উইগর ভিলেজে আমি আছি। সেই উইগরদের আরও বিশেষ কিছু আমি করেছি। আর এখানে একটা উইগর নারী দাঁড়িয়ে আছে। না না না, ও তো ওকে উইগর মনে হচ্ছে না, খাঁটি বরিশাল্লা বাঙালি, খাঁটি বরিশালের বাঙালি। চলুন তাহলে যাই। আর এই উইগর শিশুরা স্কুল ছুটি হয়েছে, এখন ওরা ঘরে ফিরছে, কিন্তু ভর দুপুর, কিন্তু এখন বেলা কিন্তু দুটো হয়ে গেছে, দুটো হয়ে গেছে প্রিয় বন্ধুরা। এরা উইগর শিশু, উইগর স্কুলের শিশু, দেখুন উইগর শিশু। প্রিয় বন্ধুরা, আজ তাহলে ছাড়ি, আমি এখন অন্যদিকে যেতে হবে। Thank you, thank you very much, bye bye.